বুধবার কাছাড় জেলার শিলচরে তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। তিনি বলেন, লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস জয়ী হননি, তাতে কিছু হয়নি, আগামী নির্বাচনে জয়ী হবেন। রাজনীতিতে এটাই হয়ে থাকে, এতে দুঃখিত নয় তৃণমূল কংগ্রেস। তৃণমূল সর্বদা জনগণের স্বার্থে, জনগণের পাশে থেকে এবং জনগণের অধিকারের স্বার্থে কথা বলে যাবে। সুস্মিতা দেব বলেন, বিজেপি এবার বড় ধাক্কা খেয়েছে। তিনি বলেন, যে জায়গাতে জয়ী হওয়ার কথা সেই জায়গাতে পরাজয় হয়েছে বিজেপির, তাতে বোঝা যাচ্ছে জনগণ সচেতন হয়েছেন। বলেন, বিজেপির পতন শুরু হয়ে গেছে। তৃণমূল প্রার্থীকে যারা ভোট দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানান সুস্মিতা দেব। তিনি আরও বলেন, যারা বিজেপিকে ভোট না দিয়ে ইন্ডিয়া জোটকে ভোট দিয়েছেন তারা ভালোর জন্যই দিয়েছেন। বিজেপি সরকার বিভাজনের সরকার, তাই এবার বিজেপির 400 পার হলো না, এটা বিজেপির সরকার নয়, এই সরকার নরেন্দ্র মোদীর সরকার। কারণ যেসব প্রকল্প শুরু হয় তাতে নরেন্দ্র মোদীর নাম দেওয়া হয়। তিনি প্রশ্ন করেন, সেটার কারণ কি? কোথায় শেষ হলো এনআরসি? যে রাজ্যের নামে ভোট নেওয়া হলো বরাকবাসীর, কি বার্তা দিলেন অসম সরকারকে? হিন্দু মুসলমানের রাজনীতি করছে বিজেপি সরকার। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের সমগ্র জনসাধারণকে ধন্যবাদ জানান তৃণমূল কংগ্রেসের প্রার্থীদেরকে বিপুল ভোটে জয়ী করার জন্য। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেচ্ছা জানিয়েছেন সুস্মিতা দেব। Bureau report, news অবিকল।
প্রতিবাদের ভোটটা এই জন্যে হয় না, কারণ বরাক ভ্যালিতে আমি ওপেনলি বলছি, রিলিজিয়াস লাইনে we are divided. ধর্মের নামে বরাকের মানুষের ভোটটা ডিভাইড করা হয়। এটা আমাদের ভালো লাগুক বা খারাপ লাগুক, সন্তোষ মোহন দেব যে ইলেকশনে হারলো, আমি যখন সিএএ এর জন্যে হারলাম, এটা কি? এটা তো ধর্মের লাইনের ভোট বিভাজন হয়েছে।
হ্যাঁ, ধর্মের লাইনের দিকে গিয়ে নিজের আবেগ বা সবকিছুকে
হ্যাঁ।
এবার অন্ততপক্ষে এই ক্ষেত্রে শিলচরের তো এটাই হয়েছে, শিলচরের চিত্রটা আমরা এটাই বলছি, কিন্তু আপনার কি মনে হয় না যে এই চিত্রটা এবার করিমগঞ্জে একটু অন্যরকম হয়েছে?
দেখেন, আমি
আপনার মনে হয় না যে মাইনরিটি ভোটটাকে করিমগঞ্জে বিজেপি নিয়ে যেতে সক্ষম হয়েছে? কি বলেন আপনি?
আমি বলছি এটা নিয়ে,
স্পেশালি করিমগঞ্জ।
আমি বলছি, আমি সব জানি, আমার কাছে সব খবর আছে, কিন্তু আমি প্রমাণ করতে পারবো না, কারণ আমার এগুলো প্রমাণ নেই। কিন্তু একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, একটা কি কেস হয়নি যে ফরেস্টে কি হয়েছিল, যে আজকে চিফ
যে মাইনরিটি পিপলকে ওইখানে কোনো মানে এখানে কোনো ভয়ের রাজনীতি মানে করার চেষ্টা করা হয়েছে।
100% মাইনরিটি কমিউনিটির কে যদি বলা হয় ভোট না দিলে অরুণোদয় কেটে দেব, ভোট না দিলে ফরেস্ট এরিয়া থেকে উচ্ছেদ করে দেব, ভোট না দিলে সব ক্রস বর্ডার ট্রেড আমরা বন্ধ করে দেব, বুঝেন আমি কি বলছি, সব ব্যবসা বন্ধ করে দেব।
এইটা মানে ভয় দেখিয়ে মাইনরিটি ভোট নেওয়া হয়,
ইয়েস, ওদেরকে চাপ সৃষ্টি করে ভোট নেওয়া হয়েছে। পাপি পেট কা সওয়াল হ্যাঁ। সবাই জানে যে বিজেপি সরকার 26 পর্যন্ত থাকবে আসামে। আজকে যদি একজনকে গিয়ে বলেন যে ফরেস্টে থাকছেন, আপনাকে আমরা 24 ঘন্টার মধ্যে উচ্ছেদ করে দেবো, যে এই বাস থেকে এই বাস, এই গাছ থেকে এই গাছের মধ্যে যত ঘর আছে আমরা উঠিয়ে দেবো, ওরা কি করবে? আজকে ব্যবসায়ীদের ডেকে যদি বলা হয় যে তোমাদের কমিউনিটির ভোট না মেলে তোমাদের কোমর ভেঙে দিব, ওরা কি করবে?
মানে ভয়ের রাজনীতি বলতে পারি।
100% ভয়ের রাজনীতি। অরুণোদয় কেটে দিব, এটা বলা হয়েছে। তো কেউ তো বিজেপি আর মোদিকে ভালোবেসে ভোটটা দেয়নি।
মানে করিমগঞ্জে বিজেপির জয়ের কারণ।